পূর্ণ প্রচেষ্টা যেভাবে জীবনে সাফল্য আনে। মানব জীবনে সাফল্যের জন্য প্রচেষ্টা অপরিহার্য। প্রতিটি সফল ব্যক্তির পিছনে রয়েছে অঙ্গীকার, কঠোর পরিশ্রম এবং অবিচল প্রচেষ্টা। পূর্ণ প্রচেষ্টা যেভাবে জীবনে সাফল্য আনে, এই বিষয়টি গবেষণার যোগ্য। সফলতা কেবল প্রতিভার ফল নয়, বরং একটি ধৈর্যশীল এবং সঠিকভাবে পরিচালিত প্রচেষ্টার ফল। মানুষের বিপদে যখন অন্য কোথাও থেকে সাহায্যের আশা থাকে না এবং দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার সাধ্যের বাইরে গিয়েও চেষ্টা করতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রেই সফলতা পায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে পূর্ণ প্রচেষ্টা জীবনে সাফল্য আনতে পারে। ১. লক্ষ্য নির্ধারণ। প্রথমে একটি সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করা প্রয়োজন। যে ব্যক্তি জানে সে কি চায়, তার প্রচেষ্টা আরও গঠনমূলক হয়। লক্ষ্য নির্ধারণের দৃষ্টিভঙ্গি এবং উদ্দেশ্য স্পষ্ট থাকলে সেই পথে চলার জন্য প্রেরণা বৃদ্ধি পায়। ২. মনোবল বৃদ্ধি। পূর্ণ প্রচেষ্টা মানব মনোবলের শক্তি বাড়ায়। যখন কেউ তার লক্ষ্য অর্জনের জন্য কঠিন পরিশ্রম করে, তখন তা আত্মবিশ্বাসী হতে সাহায্য করে। প্রতিটি পদক্ষেপ সফলতা ও ব্যর্থতার মিশ্রণ, যা শেখার সুযোগ তৈরি করে। ৩. সমস্যার মোকাবিলা। জীবনে নানা ধরনের সমস্যা আসতে পারে। পূর্ণ প্রচেষ্টা রাখলে মানুষ সমস্যা মোকাবেলার জন্য প্রস্তুত থাকে। প্রতিটি চ্যালেঞ্জকে একটি নতুন সুযোগ হিসেবে দেখা যায়। যখন বিপদে পড়ে মানুষ দিশেহারা হয়ে পড়ে, অন্য কোনো সাহায্যের দরজা খোলা থাকে না এবং দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার জীবনে যে সর্বাধিক প্রচেষ্টাটি করে তাতে তার সাফল্য আসেই এবং সেই পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। ৪. আত্মবিশ্বাসের বৃদ্ধি। মানুষ যখন নিজের প্রচেষ্টার সাফল্য অর্জন করে, তখন তার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এটি একটি ইতিবাচক মানসিকতার সৃষ্টি করে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণে উৎসাহিত করে। ৫. পরিকল্পনা এবং কৌশল। সফল হওয়ার জন্য সঠিক পরিকল্পনা ও কৌশল অপরিহার্য। পরিকল্পনা তৈরি করে সেটির ওপর ভিত্তি করে কাজ করলে প্রচেষ্টার ফলাফল বাড়ে। ৬. অধ্যবসায়। অধ্যবসায় সাফল্যের চাবিকাঠি। অনেকেই প্রথমবারেই সফল না হলেও ধারাবাহিক প্রচেষ্টা চালিয়ে যান এবং শেষ পর্যন্ত সফল হন। ৭. শিক্ষার্থীদের সাফল্যের উৎস। শিক্ষার্থীদের ক্ষেত্রে নিয়মিত অধ্যয়ন, পরীক্ষার প্রস্তুতি এবং মনোযোগী হওয়া সাফল্যের জন্য অপরিহার্য। সঠিক পরিকল্পনা এবং প্রচেষ্টা তাদের ভবিষ্যৎ গঠন করে। ৮. বিখ্যাত ব্যক্তিদের কাহিনী। Thomas Edison, Albert Einstein, Michael Jordan, এইসব ব্যক্তিরা তাদের জীবনযাত্রায় প্রচেষ্টার উদাহরণ।
এডিসন বলেছেন, সাফল্য হলো 99% ঘাম এবং 1% প্রেরণা। তাদের প্রচেষ্টা এবং অধ্যবসায় তাদের সফলতার চাবিকাঠি। পূর্ণ প্রচেষ্টা সাফল্যের মূল চাবিকাঠি। জীবনের প্রতিটি ক্ষেত্রেই চেষ্টা করলে সাফল্য আসবেই। এটি সবার জন্য একটি অনুপ্রেরণামূলক বার্তা যে সফলতা কোনো একদিনে আসে না, বরং এটি কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের ফল। ধন্যবাদ।